বন্ধুরা দেখো আমি এখানে ভিডিও করতে চলে এলাম। তো ভিডিও করতে এসে কোনো লাভ হলো না, কেননা বৃষ্টি পড়ছে, পুরো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই রৌদ্র হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে। দেখো এখন আকাশে এদিকটা দেখো কি সুন্দর রৌদ্র, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো তার মধ্যে চলে এলাম। তো দেখো পরিবেশটা এতটা সুন্দর, আর তার মধ্যে দেখো আকাশে দেখো ওই যে রামধনুটা যে উঠেছে, দেখতে কি সুন্দর লাগছে। তো তোমাদেরকে ক্যামেরায় একটু দেখাচ্ছি, এখানে সবাই যাচ্ছে জল আনতে, তো আমাদেরকে দেখে হাসছে, কি করব। তো যাই হোক, আমরা যখন ভিডিও করতে এসেছি তো ভিডিও তো আমাদেরকে করতেই হবে। তো ভাবলাম ভিডিও তো আর করতে পারছি না বৃষ্টির জন্য, তো ভাবলাম তোমাদেরকে পরিবেশটা একটু দেখাই কি সুন্দর। দেখো আকাশটা দেখতে এতটা সুন্দর লাগছে, কি ভালো লাগছে। আর চারিপাশটা দেখো শুধু সবুজ, চারিপাশটা দেখো শুধু সবুজ আর সবুজ, মানে খুবই ভালো লাগছে। আর এই মাঠের মধ্যে সব বাচ্চারা খেলাধুলা করে, তো বাচ্চাগুলো এখন নেই, তারা আজকে বৃষ্টির জন্য খেলতে আসেনি। তো আমরা একটু চলে এলাম, ভাবলাম এখানে একটু ভিডিও করব, কিন্তু আর ভিডিও করা হলো না কেননা বৃষ্টি হচ্ছে। তো দেখো আমার সঙ্গে কে এসেছে তোমাকে দেখাচ্ছি। এই দেখো একটা ছোট্ট মেয়ে,
हेलो गाइस, कैसे हो? आशा चाहते हैं कि हम हमारे तरफ से आप सही होंगे। देखो यहाँ पे कितना सारा बारिश हो रहा है, उधर रेनबो भी हुआ था, देखा उधर बहुत सारा रेनबो भी हुआ था। अभी कश्मीर गया होगा। हम आंटी के साथ वीडियो बनाता है, आंटी मेरी पड़ोसी है, पड़ोस में ही रहते हैं। तो आज के लिए इतना ही है।
जोर जोर से बोलो, बोलो तुमको कैसा लगता है हमारे साथ वीडियो बनाने के?
अच्छा ही लगता है वीडियो बनाने।
अच्छा लगता है। तुम कहाँ रहते हो बोलो?
मेरा घर अभी के लिए हम जन्म हुआ था यही सिलीगुड़ी में, और बिहार में मेरा घर है। अभी के लिए मैं हम बिहार में रहता, थोड़े गर्मी की छुट्टी के लिए इधर आया था घूमने के लिए।
इधर।
मम्मी मेरी आई थी, इसलिए मेरा गांव है दलसिंह सराय भटगामा, जिला समस्तीपुर, जिला समस्तीपुर और प्रखंड दलसिंह सराय। बस हम लोग स्कूल जाते हैं, क्लास सिक्स में। आज के लिए इतना ही, मेरे लिए धन्यवाद।
তো বন্ধুরা তো বন্ধুরা দেখছো এই হলো আমার পার্টনার। তো একে নিয়ে আমি ভিডিও করি সব সময়, সব জায়গায় যাই, কেননা এ যখন বিহারে চলে যায় তখন খুব আমি একা হয়ে যাই, আমার খুব একদমই ভালো লাগে না। তো এই আমার বন্ধু, তো ফেস মানে ভিডিও করার জন্য এ আমার বন্ধু খুব ভালো লাগে। আর এর কথাবার্তা শুনছো, কথাবার্তা শুনতে কত ভালো লাগে, খুব মিষ্টি একটা মেয়ে, মানে খুবই ভালো লাগে। কি করবো, ও যখন চলে যাবে আবার এক সপ্তাহ পরে ও চলে যাবে, তখন আমার মনটা আবার খুব খারাপ হয়ে যায়। আমি আশায় থাকি ও আবার কবে আসবে, কেননা ও সে ওখানে পড়াশোনা করে, তার জন্য ওকে তো যেতেই হবে। তো।